চাচারে পরোটা আরো দেন।
সারাদিন না খেয়ে ঘুরতেছিল। তো আমাকে বলতেছিল যে বাবা আমার অনেক ক্ষুধা লাগছে, আমাকে যদি একটু খাওয়ার ব্যবস্থা করে দিতা বা একটু খাওয়ান দিতা আমি খুব খুশি হইতাম, আমি ক্ষুধার যন্ত্রণায় আর টিকতে পারতেছি না।
আপনি যত খাইতারেন আজকে ততই খাওয়াবো আপনারে, যা খাইতারেন আছে, ঠিক আছে, বাজার ছাড়া। এনে ডালছেন কে?
এই বিষয়টা যখন আমার কাছে বলল তখন আমার কাছে খুব খারাপ লাগলো। তো আমার কাছে মনে হলো যদি আসলেই ওনার এই সময় যদি ওনাকে কিছু করতে না পারি তাহলে নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। তো ফাইনালি যাই হোক ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে কী খাবেন আপনি? তো উনি বললো যে আমি গরম গরম পরোটা খাবো। তো আমি একটা হোটেলে নিয়ে আসলাম। নিয়ে আসার পর ওনাকে বললাম আপনি যত খাইতে পারেন আজকে বাজার ছাড়া। তো উনি খুব হাসতেছিলেন, খুব ভালো লাগতেছিল ওনার হাসিটা। মূলত আসলে উনি মানসিক রোগী, ওনার মানসিক সমস্যা আছে, যার জন্য উনি হাসতেছিলেন। কারণ হচ্ছে উনি রাস্তায় সারাদিন হাঁটাহাঁটি করেন, ঘোরাঘুরি করেন, কাউকে কিছু বলে না বলেই যখন খুশি যখন যেখানে সেখানে চলে যায়। ওনার ফ্যামিলি ওনাকে খুব যত্ন এবং টেক কেয়ার আমার মনে হয় যে করে না। ওনার ফ্যামিলির কথা যখন জিজ্ঞেস করলাম, ওনার হচ্ছে তিন সন্তান, তো ওনারাও হচ্ছে ওনাকে সাপোর্ট করে না, ওনাকে দেখভাল করে না, যার জন্য উনি রাস্তায় রাস্তায় ঘুরে। অনেক সময় দেখা যায় আমিও নিজেও ওনাকে দেখছি বেশ কয়েকবার। তো আমি অটো দিয়ে যাচ্ছি, তো দেখলাম যে উনি অটো থামাইতেছে, অটো আবার অনেক সময় দেখা যায় থামাইতেছে না, চলে যাইতেছে। তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন বিপদের সম্মুখীন কিন্তু উনি হয়ে থাকেন। তো আলহামদুলিল্লাহ সর্বশেষে আমি ওনাকে একটু একরাম করতে পারলাম, সেটা আমার জায়গা থেকে যে কোনোভাবেই হোক, যে কোনো দিক থেকেই হোক। আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিটা মানুষকে সবসময় চেষ্টা করবেন আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ানোর, পাশে থাকার চেষ্টা করার। কারণ দিন শেষে আপনি একজন মানুষ, আর যিনি বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, যিনি অসহায়, দরিদ্র এবং মানসিক রোগী, তিনিও কিন্তু একজন মানুষ। তার জায়গায় যদি আজকে আপনি থাকতেন তাহলে আপনি বা আমি আমরা বুঝতে পারতাম যে আমার অবস্থাটা কোথায়। তো আমরা ভালো কাজ করতে চাই না, ভালো কাজ আমাদের ইচ্ছে হয় না। আর এটা না হওয়ার পিছনে একটাই কারণ, কারণ শয়তান সবসময় মানুষের পিছনে লেগে থাকে, যার জন্য আমাদের মনে চায় না ভালো কাজ করতে। তো উনি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে পেট ভরেই খাইছে। তো আমি ওনাকে বলছি আপনি যত খাইতে পারেন কোনো সমস্যা নাই। তো উনি ওনার তৃপ্তিটাই মিলে খাইছে। খাওয়ার পর উনি আমার জন্য, আসলে ভিডিওটা অনেক লম্বা হবে এই জন্য আমি সবগুলো বিষয় তুলে ধরতে পারি নাই। তো উনি মন থেকে এত সুন্দর একটা দোয়া করছে, তো দোয়াটা আসলেই আমার কাছে খুব তৃপ্তি লাগছে, ভালো লাগছে। তার মানে বিষয়টা হচ্ছে এইটাই যে আপনি কিন্তু মানুষকে অল্প দিয়ে অল্প খাওয়িয়ে আপনি কিন্তু মানুষকে তাকে খুশি করতে পারেন, তাকে তৃপ্তি দিতে পারেন, তার কাছ থেকে আপনি দোয়া নিতে পারেন। ঠিক এরকম একটা কাজ আমার সাথে কিন্তু হয়েছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে ভিডিওটা। আপনারা যদি দেখে থাকেন কেউ পুরো ভিডিওটা, একটু প্লিজ পেজে একটা ফলো দিয়ে দিবেন, ভিডিওতে একটা কমেন্টস করবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি ভিডিওটা ভালো না লাগে আপনি হাহা রিয়াকশন দিবেন, যদি ভালো লাগে আপনি অবশ্যই লাভ রিয়াকশন দিবেন। কারণ উনি বৃদ্ধ মানুষ, বাবার বয়সী, ওনাকে একটু সেবা করতে পারে করতে পেরে আমার নিজের কাছে নিজেকে আমি খুব ধন্য মনে করতেছি না, যতটুকু পারছি আলহামদুলিল্লাহ। সামনের জন্য আরও ভালো কিছু করতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন। Alor Dishari Facebook page blog, এটাতে আপনারা সবাই সাপোর্ট করবেন, পেজের পাশে থাকবেন সবসময়।